দেখেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের গর্ব, আমাদের অহংকার, শুধু ফেনীর না, উনি সারা বাংলাদেশের মানুষের গর্ব। আজকে দীর্ঘদিন পর একটা সুষ্ঠু নির্বাচনের দিকে আমরা এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। গত 18 সালের নির্বাচনও বেগম খালেদা জিয়াকে মিথ্যে মামলা দিয়ে নির্বাচন থেকে দূরে রেখেছে। আজকে ইনশাআল্লাহ নির্বাচন হচ্ছে। আমরা বেগম খালেদা জিয়াকে ওনার যে পৈতৃক জন্মভূমি এই ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া, ফেনী ১ আসন, সেখান থেকে গতকালকে ওনাকে মনোনয়ন দিয়েছেন। আমরা এই ফেনী ১-এর সর্বস্তরের মানুষের পক্ষ থেকে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা সকলে ঐক্যবদ্ধ হবে বেগম খালেদা জিয়া পূর্বে যেই ভোটের ব্যবধানে জয়লাভ করতেন, আগামী নির্বাচনে তার থেকেও বিপুল ভোটের ব্যবধানে জিয়াকে আমরা উপহার দিতে চাই। খালেদা জিয়া এই ফেনী ১ থেকে নির্বাচিত হয়ে আগামী দিনে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে চেয়ারম্যান তারেক রহমান যেই সুন্দর বাংলাদেশ, যেই মানবিক বাংলাদেশ এদেশের মানুষকে উপহার দেওয়ার প্রতিশ্রুতি তারেক রহমান সাহেব দিয়েছেন, ইনশাল্লাহ বেগম খালেদা জিয়াকে বিজয়ের মাধ্যমে আমরা আমাদের সেই প্রতিশ্রুতি আমরা সেভাবে কাজ করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ। সোহেল ভাইয়ের, ভরত ভাইয়ের, নাসির ভাইয়ের, আরো জোরে, যুব দলের, নাসির ভাইয়ের, ভরত ভাইয়ের, খালেদা জিয়া, মজনু ভাইয়ের যুব দলের ফুলগাজীতে। ধানের শীষে ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ধানের শীষে। ধানের শীষ, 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 ধানের শীষ।
জিয়া, খালেদা, খালেদা জিয়া, তারেক রহমান, খালেদা জিয়া।
আর মান্না কয়েকজন। জিয়া, খালেদা জিয়া, খালেদা, খালেদা জিয়া, জিয়া, খালেদা, ফুলগাজীর মেয়ে খালেদা।
আমরা তোমায় ভুলি নাই। আন্দোলনের মজনু ভাই, আমরা তোমায় ভুলি নাই। কারাগারের মজনু ভাই, আমরা তোমায় ভুলি নাই। আমরা তোমায় ভুলি নাই। কারাগারের মজনু ভাই, মজনু ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, মজনু ভাইয়ের ভয় নাই। খালেদা জিয়া তোমাকে লাল গোলাপ শুভেচ্ছা ফেনী একের পক্ষ থেকে।
তারেক জিয়া, খালেদা জিয়া, মজনু ভাইয়ের, তারেক জিয়া, সবাই বলো ধানের শীষ, আরো জোরে, সামনে কারা, পিছে কারা?
খালেদা জিয়া, মজনু ভাইয়ের
আমরা তোমায় ভুলি নাই।
আমরা তোমায় ভুলি নাই।
আজান দিলে আমি নামাজ পড়বো। অনেক কষ্ট করছেন অনেক মুরব্বীরা, আমার বাপের সমান বয়সে অনেক মুরব্বী, অনেক আজকে বছর পরে স্লোগান ধরেছে, ইনশাল্লাহ নির্বাচন পর্যন্ত স্লোগান চলবে, স্লোগান দিব আমরা ইনশাল্লাহ। সকল ঐক্যবদ্ধ হবে, কারোর সাথে করে ঝগড়া বিরোধ, কারোর সাথে ঝগড়া বিরোধ যাবো না। যারা দলকে ভালোবাসে, বেগম জিয়াকে ভালোবাসে, দলের পতাকা দলে ঐক্যবদ্ধ বেগম জিয়ার জন্য কাজ করবে। আমরা সকলে একসঙ্গে কাজ করতে চাই, আমরা সকলে একসঙ্গে কাজ করতে চাই। কেউ যদি দলের ভিতরে অন্য কারো পারপাস সার্ভ করতে চায়, সেটা আমরা ভুল করতে, আমরা কারোর সাথে ঝগড়া বিরোধ করবেন না। আমরা সবাই শহীদ জিয়ার সৈনিক, বেগম খালেদা জিয়ার সৈনিক। ইনশাল্লাহ আগামীতে সকলে ঐক্যবদ্ধ হবে, প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে খালেদা জিয়ার সালাম পৌঁছে দিব এবং 12 তারিখের নির্বাচনে বিজয়ের মাধ্যমে বেগম জিয়াকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামী দিন আবার দেখা হবে।
স্বাধীনতার ঘোষক জিয়া, নায়ক জিয়া, সালাম। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় পড়ে মনে। আজকের এই দিনে স্বাধীনতার ঘোষক জিয়া, খালেদা জিয়া তোমাকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। খালেদা জিয়া তোমাকে মুন্সি রোডের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, দরবারপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ফুলগাজীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, মজনু ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। স্বাধীনতার ঘোষক জিয়া, লাল লাল সালাম, আজকের এই দিনে জিয়া তোমায় মনে মনে, জিয়া তোমায় পড়ে মনে। আজকের এই দিনে স্বাধীনতার ঘোষক জিয়া, লাল লাল সালাম। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় পড়ে মনে। আজকের এই দিনে গণতন্ত্রের কোনো মার্কা আছে? বিএনপির কোনো মার্কা আছে?
তারেক রহমানের কোনো মার্কা আছে? এই সেই মার্কা।
ধানের শীষ।
জোরে বলো।
ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ।
পথে পথে রাজপথে সারা দেশে মুন্সিরহাটে দরবারপুরে
ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ। ধানের ধানের শীষ। ধানের শীষ।
তারেক রহমান। রহমান। তারেক। তারেক জিয়া।
রহমান। খালেদা।
স্বাধীনতার ঘোষক জিয়া।
লাল লাল সালাম।
লাল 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 সালাম।
স্বাধীনতার ঘোষক জিয়া।
মুক্তিযুদ্ধের নায়ক জিয়া।
লাল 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 সালাম।
খালেদা জিয়া তোমাকে লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা। খালেদা জিয়া তোমাকে
মুন্সিরহাটের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
দরবারপুরের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা।
মুন্সিরহাটের পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা।
মুন্সিরহাটের পক্ষ থেকে।
মুন্সিরহাটের পক্ষ থেকে এদেশে কোনো মার্কা আছে?
লাল গোলাপ শুভেচ্ছা।
বিএনপির কোনো মার্কা আছে? যুব দলের কোনো মার্কা আছে? মজনু ভাইয়ের কোনো মার্কা আছে? এই সেই মার্কা।
ধানের শীষ।
জোরে বলো।
ধানের শীষ।
মুন্সিরহাটে, দরবারপুরে, ফুলগাজীতে, রাজপথে, পথে পথে, এক তালে, এক সুরে, সবাই বলো।
ধানের শীষ। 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 ধানের শীষ।
মা বোনদের, আমার বাদের, তোমার বাদের, এক তালে, এক সুরে, এক সুরে, তোমার মার্কা, আমার মার্কা, সবার মার্কা, জাতীয়তাবাদের মার্কা, যুব দলের মার্কা, বিএনপির মার্কা, এক তালে, এক সুরে, যাত্রা উঠবে।
ধানের শীষ। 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 ধানের শীষ।
জোর চলে। এক হও। স্বাধীনতার ঘোষক জিয়া।
লাল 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 সালাম।
লাল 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 সালাম।
স্বাধীনতার ঘোষক জিয়া।
মুক্তিযুদ্ধের নায়ক জিয়া।
লাল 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 সালাম।
লাল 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 সালাম।
মুক্তিযুদ্ধের ঘোষক জিয়া।
এদেশে কোনো মার্কা আছে? ফুলগাজীর কোনো মার্কা আছে? এই সেই মার্কা।
ধানের শীষ।
এক তালে,
ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ।
নগরপুরে, নোয়াপুরে, ফুলগাজীতে, তোমার মার্কা, আমার মার্কা, সবার মার্কা, হিন্দু ভাইয়ের।
ধানের শীষ। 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 ধানের শীষ।